তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং এখানে কিন্তু তোমাদের আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের ফরেস্টার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো সবার প্রথমে আমরা এখানে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের যে নতুন ভ্যাকেন্সি যে তোমাদের Notification টি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। দেখো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Department of Forest and Wild Life, Government of N C T of Delhi. নিচে বলা হয়েছে Bishakh Bhavan, A block, second floor, নিচে তোমাদের এখানে নিউ দিল্লি পিনকোড দেওয়া হয়েছে। নিচে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে তেইশ চার দু হাজার পঁচিশে তোমাদের এই নতুন ভ্যাকেন্সির যে তোমাদের Notification টি সেটি কিন্তু পাবলিশ করা হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এই ডেট থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদের কিন্তু এখানে ফরেস্টার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ফরেস্টার পোস্টের জন্য লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে the Department of Forest and Wild Life, Government of National Capital Territory of Delhi invite applications for the post of forester. তো তোমাদের কিন্তু এখানে ফরেস্টার পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে এবং তোমাদের যদি এখানে জব হয় তো জব লোকেশান কিন্তু তোমাদের দিল্লিতেই কিন্তু দেওয়া হবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে আবেদন তোমাদের যে করতে হবে এখানে কিন্তু তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হবে কিংবা অনলাইন মোডেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদনের যে তোমাদের লিঙ্ক এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু ভ্যাকেন্সির যে ফুল ডিটেলস সে ডিটেলস সম্পর্কে কিন্তু চেক করে নিতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের ফুল ডিটেলস দেওয়া হয়নি, শর্ট Notification এ তোমাদের কিন্তু শর্ট ইনফরমেশান দেওয়া হয়েছে। তো ফুল ডিটেলস দেখার জন্য সবার প্রথমে তোমরা এখানে দেখো, তো তোমাদের আমি বলেই দিলাম ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি Notification টি রিলিজ করা হয়েছে, এখানে বলে দেওয়া হয়েছে। এবং কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদের বলে দিলাম। ফরেস্টার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি তিরিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং বেসিক পের কথা তোমাদের বলেই দিলাম। একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়া, অর্থাৎ তোমাদের কিন্তু ট্রান্সফারও কিন্তু হতে পারো যে কোনো জায়গায়, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে অ্যাপ্লাই মোড, সেই অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে অফলাইন। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে কিংবা তোমরা কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু ভ্যাকেন্সির ফুল ডিটেলস চেক করে নিতে পারবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি তোমাদের আমি যে Notification, সেই Notification অনুযায়ী দেখিয়ে দিলাম তিরিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ফরেস্টার ফরেস্টার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে জব লোকেশান অ্যান্ড এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে তোমাদের job location and exam centre দেওয়া হয়েছে। এবং পে স্কেলের কথা বলেই দিলাম, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, সকলে কিন্তু এখানে তোমরা ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর দেখো এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁয়ত্রিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাও, যারা তোমরা এসসি এসটি কিংবা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসটি এবং এসসিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়েদের জন্য বলা হয়েছে। তো ছেলেদের জন্য হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে north Indian zone category student রয়েছে, যারা ত্রিপুরা থেকে রয়েছে, নর্থ ইন্ডিয়ান জুন ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার হাইট হতে হবে। নিচে তোমাদের এখানে রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে যে কত কিলোমিটার তোমাদের রানিং করতে হবে তার কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে ষোলোশো মিটার রানিং তোমাদের নেওয়া হবে। ছেলেদের জন্য এখানে বলা হয়েছে সাত মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে। তো রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর ইংলিশ কিংবা হিন্দি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাদের চুজ করতে হবে। তো ইংলিশ কিংবা হিন্দি থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। তো টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে তার কথা বলা হয়েছে, যে তোমরা এখানে আবেদন করবে যখন তখন কোন কোন এখানে তোমাদের ডকুমেন্টগুলির প্রয়োজন হবে এখানে বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই ফটো অ্যান্ড সিগনেচারের প্রয়োজন হবে, এরপর এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে, কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন হবে, এরপর ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন হবে, এরপর আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে আধার কার্ডের কিন্তু প্রয়োজন হবে। তো এইসব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু প্রয়োজন হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সিলেকশন প্রসেস, যদি তোমরা এখানে আবেদন করো কয়টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা প্রথমে যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর যারা তোমরা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল টেস্ট যারা পাস করবে তোমাদের বলেই দিলাম ষোলোশো মিটার রানিং নেওয়া হবে ছেলেদের জন্য, সাত মিনিট টাইম দেওয়া হবে। তো ফিজিক্যাল পাস করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, টেন্থ কিংবা টুয়েলভ পাস যদি তোমাদের করা থাকে যে কোনো বোর্ড থেকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। আবেদন করার জন্য কোনো রকম কিন্তু এখানে আবেদন মূল্য তোমাদের পেমেন্ট করতে হবে না, সকলে এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেট দেখো এখানে তোমরা কিন্তু এখানে জুন মাসের নয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমরা যারা এখানে অফলাইন মোডে যারা আবেদন করতে চাও তো এখানে কিন্তু তোমাদের পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে তার কথা বলা হয়েছে। এখানে দেখো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে Department of Forest and Wild Life, Government of N C T of Delhi. এরপর বলা আছে নিচে তোমাদের এখানে Bishakh Bhavan A block second floor I P estate, নিচে বলা হয়েছে নিউ দিল্লি, পিনকোড দেওয়া হয়েছে। তো এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে। অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।